শেষ রাজা রাজা পরীক্ষিত পনেরো বছর বয়সে রাজ্যাভিষেক হলো। পনেরো বছর বয়সে রাজ্যাভিষেক হলো, তিনি রাজা হলেন। এদিকে দ্বাপর যুগ শেষ, কলিযুগের প্রারম্ভ। একদিন রাজা খবর পেলেন যে একজন ভয়ঙ্কর কদাকার ব্যক্তির আগমন ঘটেছে। রাজা পরীক্ষিত মৃগয়ার উদ্দেশ্যে বেরোলেন জঙ্গলে। জঙ্গলে যেমনি প্রবেশ করেছে, গিয়ে দেখছে একজন ভয়ঙ্কর কদাকার ব্যক্তি একটা ধর্মরূপী বলদকে পেটাচ্ছে আর গোমাতার উপরে প্রহার করছে। যে গোমাতা অত্যন্ত দুর্বলা, সেই গোমাতাকে প্রহার করছে। তো রাজা বলছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার রাজ্যে গোমাতাকে পুজো করা হয় আর তুমি গোমাতাকে ধরে মারছো, আমি এখনই তোমাকে মৃত্যুদণ্ড প্রদান করব। কলিযুগ, কলি মহারাজ রাজা পরীক্ষিতের পা ধরে পড়ে গেল। হে রাজন, আমি আপনার রাজ্যের অতিথি, আমার নাম কলি, আমাকে থাকার জন্য জায়গা দেন। তো কলিযুগে সেই বলদ ছিল মা এক পায়ে দাঁড়িয়ে, কারণ সত্যযুগে ধর্মের চার চরণ, সত্যযুগে অধর্ম বলে কিছু ছিল না, চার ভাগ ধর্ম। ত্রেতা যুগে তিন ভাগ ধর্ম, এক ভাগ অধর্ম। দ্বাপর যুগে দুই ভাগ ধর্ম, দুই ভাগ অধর্ম। আর কলিযুগে বাবা তিন ভাগ অধর্ম, এক ভাগ ধর্ম। কলিযুগে তিন ভাগ অধর্ম, এক ভাগ ধর্ম। এই জন্য দেখবেন কলিযুগে যেখানে ভগবান নাম সংকীর্তন হবে সেখানে অনেক মানুষের উপস্থিতি কম। এমনকি বাবা অনেক জায়গাতে নাম সংকীর্তনকে বন্ধ করে দেওয়া হচ্ছে, এটাও সাবধান হন। এইমাত্রই একটা মেসেজ পেলাম, পুরোটা আমি জানি না, কালকে আপনাদের কাছে শোনাতে পারবো, যে কোনো একটা জায়গাতে সেখানে এসে সেই হরিনাম সংকীর্তনকে বন্ধ করে দেওয়া হচ্ছে, হরিনাম করতে দেওয়া হবে না। আমাদের ভারতবর্ষের বুকে প্রশাসনের তৎপরতায় আবার সেই হরিনাম হয়তো শুরু হয়েছে। তো এইরকম এরকম যদি চলতে থাকে মা, এমন একটা দিন আসবে যে বাড়িতে নারায়ণ পূজা করতে গেলেও থানা থেকে পারমিশন নিতে হবে, চার পাঁচটা পুলিশ অফিসার থাকবে, তবে আপনি নারায়ণ পুজো করতে পারবেন। এমন একটা দিন হয়তো আগামী দিনে আসবে। এই জন্য হে সনাতনীরা, নিজেদের ধর্মকে বাঁচান, নিজেদের ধর্মকে নিয়ে এগিয়ে যান। জানেন তো, হিন্দু ধর্মের ভয় অন্য কোনো সম্প্রদায় থেকে যতটা নেই, তার থেকে বেশি আছে হিন্দুদেরকে নিয়ে। কারণ হিন্দুরাই এতটাই গদ্দার যে হিন্দুদেরকে নিয়েই হিন্দু ধর্মের ভয় আছে। কিন্তু অন্যান্য সম্প্রদায় তারা সবাই একত্রিত হয়েছে, কিন্তু এখনো হিন্দুরা চোখে তেল দিয়ে ঘুমোচ্ছে, এই জন্য এদের ঘুম ভাঙছে না। যেদিন আপনাদের সমাজেও ভগবানের পূজা করতে পারবেন না, নাম kirtan করতে পারবেন না, সেদিন বুঝবেন। এই জন্য হে সনাতনীরা, নিজেরা সঙ্গবদ্ধ হন, নিজেরা একত্রিত হন। আজকে আমাদের হিন্দুদের এই একত্রিত হওয়া অনেক কমে গেছে। আজকে অন্যান্য কোনো সম্প্রদায় দেখুন, তারা সবাই একত্রিত হয়েছে।
এই জন্য হে হিন্দু সনাতনের একত্রিত হন, না হলে কিন্তু বাবা খুব আগে আগামী দিন খুব ভয়ঙ্কর আসছে। তো সেই কলি কলিযুগে চার ভাগ, তিন ভাগ অধর্ম, এক ভাগ ধর্ম। সেই সময় কলি মহারাজ রাজা পরীক্ষিতের পা ধরে পড়ে গেল যে আমাকে থাকার জন্য জায়গা দিন। রাজা পরীক্ষিত বলল যে আমি তাহলে আপনাকে জায়গা দেব যেখানে জুয়া খেলা হবে সেখানে আপনার বাস, যেখানে মদিরা পান হবে, মদ খাওয়া হবে সেখানে আপনার বাস, যেখানে জীব হিংসা হবে সেখানে আপনার বাস, যেখানে নারীরা অসৎ বৃত্তি করবে সেখানে আপনার বাস। এই চারটা জায়গা দেওয়া হলো মা। কোথায় কোথায়? যে যেখানে মদ খাওয়া হবে। কিন্তু এখন দেখবেন বাবা, দুর্গাপূজা কালী পূজার নামে মোটা মোটা চাঁদা, বড় বড় মেট্রো সিটিতে চলে যান, বড় বড় মোটা মোটা চাঁদা নেওয়া হয়। সেই চাঁদার কি সম্পূর্ণ লাগে ভগবানের পূজাতে? একদমই না। তার বেশিরভাগ অংশটাই চলে যায় দামি দামি বোতল গেলার জন্য। বলো রাধে রাধে। আমাদের সমাজেও এরকম দেখবেন অনেক, আমাদের হিন্দু সম্প্রদায় তো দেখবেন অনেক জায়গাতে সরস্বতী পূজা হবে, বিশ্বকর্মা পূজা হবে, খুব ভালো কথা করো। এবার সেই সরস্বতী পূজার পেছনে, সরস্বতী পূজার প্যান্ডেল যা হয় তার পেছনে একটা ছোট্ট করে ঘর বানানো হবে। সেই ঘরের মধ্যে সরস্বতী পূজা হয়ে গেল, সেই রাত থেকেই চলছে। আপনাদের কথা বলছি না, আপনারা তো খুবই ভালো, যারা আসেনি তাদের কথা বলছি, বলো রাধে রাধে। এদের কাছে বাবা পুজোতে যদি গঙ্গা জল না থাকে ঠাকুর মশাই কলের জল দিয়ে চালিয়ে দেন। পুজোতে যদি কিছু না থাকে চলবে, কিন্তু বাবা ডিজে বিসর্জনের ডিজে বক্স লাগবে। পূজা যেমন হোক, বিসর্জনটা এদের কাছে খুব ভালো হতে হবে। আজকে আমাদের হিন্দু সনাতন ধর্মের এই হচ্ছে অবনতি। বিসর্জনটা তো কদাপি আনন্দের নয়, বিসর্জনটা হচ্ছে দুঃখের। কিন্তু আজকে দেখবেন ছয় দিনের ঘটা করে kirtan হলো, কীর্তনের পরের দিন ধুলোট হবে, সেই ধুলোটে রাধা গোবিন্দকে নিয়ে নাচানাচি করছে শিলাকে জবানি বলে গান বাজিয়ে। তাহলে আজকে ভাবুন আমাদের হিন্দু সনাতন ধর্মের অস্তিত্ব আমরা কোথায় নিয়ে এসেছি। এখনো যদি হিন্দুরা জাগবেন না তাহলে অভি নাহি তো কভি নাহি, এমন একটা দিন আসবে যে ভগবানের নাম kirtan আর করতে পারবেন না। এই চারটা যখন জায়গা দিল, দাঁড়ান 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 মহারাজ, এই চারটায় যা জায়গা দিলেন একটাও তো আপনার আপনার নগরে এই জায়গাগুলো দেখতে পাচ্ছি না, একটা অন্তত ভালো জায়গা দিন। তখন সেই সময় রাজা পরীক্ষিত বলল, অসৎ উপায়ে যে সোনা রোজগার করা হবে সেই সোনার মধ্যে তোমার বাস। রাজা পরীক্ষিত ভুলে গেছিল মা যে রাজা পরীক্ষিতের মাথাতে ছিল একটা স্বর্ণ মুকুট, যে স্বর্ণ মুকুট কার? জরাসন্ধের। জরাসন্ধের স্বর্ণ মুকুটকে রাজা পরীক্ষিত মাথাতে করে রেখেছিল। সেই মুকুটের মধ্যে কলি প্রবেশ করলো, রাজা পরীক্ষিতের বুদ্ধি ভ্রষ্ট হলো।
রাজা পরীক্ষিত আরেকটু গভীরে গেছে, দেখছে একজন ঋষি ধ্যান করছে। কি নাম? শমীক ঋষি। সেই শমীক ঋষি ধ্যান করছেন। রাজা গেলেন, দরজাতে দাঁড়ালেন, ঋষি কর্ণপাত করলেন না, কারণ ঋষি তো ধ্যান করছেন। সেই সময় রাজা ক্রোধান্বিত হয়ে সেখানে ছিল একটা মরা সাপ, সেই মরা সাপ সেই ঋষির গলাতে ঝুলিয়ে দিলেন। এই দৃশ্য দেখলেন একজন ঋষি শিষ্য। সেই শমীক ঋষির পুত্র নাম ছিল শৃঙ্গিমুনি। সেই শৃঙ্গিমুনি কৌশিকী নদীর জলে স্নান করছিল, আর সেই সময় কি বলছে, হে ঋষিপুত্র, হে ঋষিপুত্র, অনর্থ হয়ে গেছে। কি হয়েছে? আমাদের গুরুদেবের গলাতে একজন রাজা একটা মরা সাপ ঝুলিয়ে দিয়েছে। তাই বলছে হ্যাঁ। সেই সময় শৃঙ্গি মুনি কৌশিকী নদীর জল হাতে তুলিয়ে নিয়ে বজ্র কণ্ঠস্বর অভিশাপ দিলেন, যেটা ভাগবতে ব্রহ্ম অভিশাপ নামে খ্যাত। কি বললেন? ইতি লঙ্ঘিত মর্যাদাম তক্ষক সপ্তমে অহনি দংশতি স্ম কুলাঙ্গারং চ উদিতামে তদদ্রুহম। যে কুলাঙ্গার আমাদের এই গুরুদেবের গলাতে মরা সাপ ঝুলিয়েছে, আমি সেই ঋষির পুত্র নাম শৃঙ্গিমুনি, আমি অভিশাপ দিচ্ছি আজ থেকে সাত দিন আনতে তাকে তক্ষক নাগ দংশন করবে। এই ব্রহ্ম অভিশাপ লাগলো সেই রাজা পরীক্ষিতের। রাজা পরীক্ষিত ঘরে এলো, ঘরে এসে মুকুটকে যেমনি খুলে রেখেছে, রাজা পরীক্ষিতের মনে হলো আমার দ্বারা তো ভুল হয়ে গেছে, আমার দ্বারা তো ঋষির অপমান হয়ে গেছে। জীবনে মা সবকিছু করবেন, কিন্তু কোনো বৈষ্ণব, কোনো ব্রাহ্মণ, কোনো ঋষি, কোনো সাধু সন্তের অপমান যেন না হয়। শাস্ত্রে বলছে শিব রুষ্ট গুরুস্ত্রাতা গুরৌ রুষ্ট না কশ্চন। কারো উপরে বাবা শিব কালী দুর্গা যদি ক্রোধান্বিত হয়ে যায়, কারো উপরে শিব বাবা যদি রেগে যায়, কারো উপরে দুর্গা মাতা যদি রেগে যায়, আপনি ব্রাহ্মণকে দিয়ে বাড়িতে এসে তাদের পুজো করান, তাদের রাগ ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কোনো বাড়িতে বা কারো উপরে যদি কোনো গুরুদেব বা কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব যদি ক্রোধান্বিত হয়ে যায়, তাহলে বাবা তাকে কেউ রক্ষা করতে পারবে না। সেই সময় রাজা পরীক্ষিত বলছে, তো আমার দ্বারা অনর্থ হয়ে গেল, আমার দ্বারা তো ঋষির অপমান হলো। সেই সময় রাজা সব কিছু ত্যাগ করে বসে আছে। শমীক ঋষি শৃঙ্গি মুনিকে বলল, হে পুত্র, তুমি কি করলে এটা? কারণ তুমি জানো তুমি কাকে অভিশাপ দিয়েছো? যার বংশের সখা ছিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তুমি তাকে অভিশাপ দিয়েছো, তোমার অভিশাপকে তুমি ফিরিয়ে নাও। শৃঙ্গি মুনি বলছে, হে গুরুদেব, একটা ব্রাহ্মণের মুখ থেকে যখন বাণী বেরিয়ে যায়, একটা ব্রাহ্মণের মুখ থেকে যখন অভিশাপ বেরিয়ে যায়, তাকে তো ফেরানো যায় না। একটা ধনুক থেকে যখন বাণ বেরিয়ে যায়, সেই বাণকে তো ফেরানো যায় না গুরুদেব, এই অভিশাপ তো তার লাগবে।
তাহলে হে পুত্র, এই অভিশাপ তাকে জানিয়ে এসো। গৌরমুখ নামক একজন শিষ্য হস্তিনাপুরে গিয়ে বলে, হে রাজন, আপনাকে ব্রহ্ম অভিশাপ লেগেছে, আপনার আয়ু আর মাত্র সাতটা দিন, সাত দিনান্তে আপনাকে তক্ষক নাগ দংশন করবে। সেই সময় রাজা পরীক্ষিত সব কিছু তার বড় ছেলে জন্মেঞ্জয়কে দিয়ে বেরিয়ে গেলেন। কেউ বলছে, হে রাজন, এই সাত দিন আপনি যজ্ঞ করুন, আপনার উদ্ধার হয়ে যাবে। কেউ বলছে, হে রাজন, এই সাত দিন আপনি দান করুন, আপনার উদ্ধার হয়ে যাবে। কেউ বলছে, হে রাজন, এই সাত দিন আপনি পূজা পাঠ করুন, আপনার উদ্ধার হয়ে যাবে। কিন্তু রাজার আত্মসন্তুষ্টি হচ্ছে না। রাজা বলছে, পূজা করতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায় তাহলে তো আমার কাছে সাতটা দিন রিটার্ন হবে না। হবে না? সাতটা দিন ফিরে আসবে? আসবে না। আমাদের প্রত্যেক মানুষের আয়ু কিন্তু সাতটা দিন। এই সাতটা বারের মধ্যে কোনো একটা বার আমাদের মৃত্যু বার, কিন্তু আমরা কেউ জানি না যে কোন বারে আমরা মরব, কেউ আমরা জানি না। কিন্তু রাজা পরীক্ষিত জেনে গেছে যে আজ থেকে সাত দিন আনতেই তাকে তক্ষক নাগ দংশন করবে আর তার মৃত্যু হয়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেক মানুষের আয়ু সাত দিন, আর এই সাত দিনে প্রত্যেকটা দিনকে আমাদের কাজে লাগাতে হবে। না জানি যে আগামী কাল আমি বেঁচে থাকবো কিনা কেউ বলতে পারে না। এই জন্য প্রত্যেকটা দিন ভগবানের নাম জপ করুন, প্রত্যেকটা দিন ভগবানের মন্দিরে যান, ভগবানকে ভোগ নিবেদন করুন, ভগবানকে ভগবানের কাছে যান, ভগবানের পূজা অর্চনা করুন। কাল থাকবো কিনা কেউ আমরা বলতে পারি না। রাজা পরীক্ষিত বলছে, পুজোতে যদি আমার কোনো ভুল হয়ে যায়, পুজোতে যদি ভুল হয়ে যায় মা, তাহলে দেখুন পুজো করলে যেরকম মঙ্গল আছে, ভুল হতে গেলে অমঙ্গলটাও আছে। এই জন্য পুজো করতে গেলে সব সময় শুদ্ধাচারে পুজো করতে হয়। পুজো করতে গিয়ে অশুদ্ধাচার যদি হয় তাহলে পূজার ফল কিন্তু বিপরীত হবে। এই জন্য পূজা যখন করবেন তখন খুব নিষ্ঠার সঙ্গে সাত্ত্বিকভাবে পূজা করুন। পুজোর ক্ষেত্রে একটা কথা অবশ্যই বলতে হয় যে যখনই ঘট, ভগবানের ঘট সাজাবেন, সেই ঘটের জলের সঙ্গে অন্য জলকে মেশানো যায় না। এর আগেও হয়তো আপনারা অনেকবার শুনেছেন যে অনেকে আছে না যে কলের জল দিয়ে একটু গঙ্গা জল মিশিয়ে দিল, সেটা কিন্তু অনর্থ হয়ে যায়। সেই ঘটে কদাপি ভগবানের আবাহন হয় না, ভগবান আসেন না। এই জন্য বলে যে কোনো একটা জল দিন। আপনার কাছে নদীর জল তো নদীর জল, পুকুরের জল তো পুকুরের জল, দিঘি তো দিঘির জল, গঙ্গা তো গঙ্গার জল, যে কোনো একটা জল দিয়ে ঘট সাজাতে হয়। ঘটের জলের সঙ্গে অন্য জলকে মেশাতে নাই। ভগবান বলেছে আমি গঙ্গা যমুনা সরস্বতীকে মেলাতে পেরেছি, মেশাতে পারিনি। গঙ্গা যমুনা সরস্বতী যদি কেউ যাবেন দেখবেন তিনটা নদী মিলিত হয়েছে মা, কিন্তু মিশে যায়নি, প্রত্যেকটার জল আলাদা।
এই জন্য কদাপি ঘটের জলের সঙ্গে অন্য জলকে মেশাতে নাই, যে কোনো একটা জল দিয়ে পুজো করতে হয়। একটাই বিকল্প আছে, গঙ্গা জলে গঙ্গা পূজা করতে নাই। গঙ্গা পূজা যখন হয় তখন সেটা ডাবের জল বা নারকেলের জল দিয়ে গঙ্গা পূজা করতে হয়। গঙ্গা পূজা কদাপি গঙ্গা জল দিয়ে করতে নাই। গঙ্গা পূজা করতে গেলে ডাবের জল কিংবা নারকেলের জলকে ব্যবহার করতে হয়। আর যখনই পূজা পাঠ করতে হয় সেই ফুলকে জলের মধ্যে ডুবাতে হয় না। জলের অনেকে আছে দেখবেন হয়তো বাজার থেকে ফুল কিনে নিয়ে এলো, সেই বালতির মধ্যে সেই ফুলকে ডুবিয়ে নিল। সেই ফুলকে যদি বালতিতে ডুবিয়ে নেওয়া হয় তাহলে সেই ফুল বরুণ, জলের দেবতা হচ্ছে বরুণ, সে বরুণ দেবতার কাছে পৌঁছে যাবে। সেই ফুল দিয়ে দ্বিতীয়বার ভগবানের কাছে যাওয়া যাবে না, দেওয়া যাবে না। তাহলে ফুলকে শুদ্ধিকরণ করবো কেমন করে? গঙ্গা জল নিয়ে ফুলের উপরে ছেটান, কিন্তু কদাপি ফুলকে বালতির জলে ডুবাবেন না। আর যখনই ভগবানের পুজো করতে হবে ফুলের কুড়ি কিন্তু ভাঙা যাবে না। অনেক মানুষ আছে যে আগামীকালকে মঙ্গলচণ্ডী পুজো করব, আজকে জবা ফুলের গাছে যতটা কুড়ি থাকলো সবটাকে ভেঙে নিয়ে এসে মা কালীকে দিলাম, মা দুর্গাকে দিলাম, কদাপি নয়। কুড়ি ভাঙতে গেলে কি দোষ হয়? বলছে একটা গর্ভস্থ সন্তানকে গর্ভেই যদি মেরে দেওয়া হয় যে পাপ লাগবে, ভ্রূণ হত্যার যে পাপ লাগে, সেই পাপ লাগে বাবা ফুলের কুড়ি ভাঙতে গেলে। এই জন্য কদাপি ফুলের কুড়ি নয়। আপনার কাছে ফুল যদি না থাকে পাতা দিয়ে পূজা করুন, পাতাও যদি না থাকে গঙ্গা জল দিয়ে পূজা করুন, কিন্তু কদাপি ভুল করতে গেলে কিন্তু অমঙ্গলটা আছে অনেক বেশি। এই জন্য রাজা পরীক্ষিত ভাবছে পুজো করতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায় তাহলে তো আমার কাছে সাতটা দিন আসবে না। সেই সময় ব্যাসপুত্র শুকদেবজি মুনির আগমন ঘটল। সেই শুকদেবজি মুনির আগমন ঘটল, ষোলো বছর বয়স, পরনে একটা কৌপিন, হাতে কমণ্ডলু। হে রাজন, সাতটা দিন তো অনেক, সাত পলে আপনার উদ্ধার হতে পারে। ষোলো বছরের একটা বালককে দেখে অষ্টআশি হাজার মুনি ঋষি দাঁড়িয়ে গেল, প্রণাম করলো তাকে। সেই সময় রাজা পরীক্ষিত গঙ্গার জল নিয়ে এসে সেই শুকদেব মুনির পা ধুয়ে দিলেন। গঙ্গা জল দিয়ে পা ধোয়ানো হলো। এবার সেই ব্যাস পিঠে শুকদেবজি মহারাজ বসলেন আর কথা শ্রবণ করতে পরীক্ষিতজি মহারাজ বসলেন। ভাগবত কথা আরম্ভ হচ্ছে। আজকে সময় অল্পতার জন্য আগামীকাল সন্ধ্যা সাতটা থেকেই কথা আরম্ভ হবে। আপনারা সবাই আসবেন আগামীকালকে ভগবানের কথা রসাস্বাদন করতে। আর একটা ভজন আমরা শ্রবণ করে নিই, তারপরে ভাগবতের আরতি করে আজকের কথাকে বিরাম হবে। যারা আরতি, আর একটা কথা বলে দিই যে ভাগবতে দুবার আরতি হয়, একবার প্রথমে একবার শেষে। একটা প্রদীপ নিয়ে ওই কারাকারি না করে বাবা সবাই যদি নিজের বাড়ি থেকে একটা করে মাটির প্রদীপ নিয়ে আসেন, কারণ আমি বলবো, কারণ অনেকে মোমবাতি নিয়ে আসে, মোমবাতিটাকে আমি অ্যাভয়েড করি, কারণ আমাদের সনাতন ধর্মে মোমবাতি দিয়ে পুজো করার বিধি নেই। মোমবাতি খ্রিস্টানদের জন্য, তারা গির্জা, তাদের চার্চে তারা মোমবাতি জ্বালায়। এই জন্য হে সনাতনীরা, আমাদের মাটির প্রদীপ প্রত্যেকে আমি বলবো যে আগামীকাল দুটো করে মাটির প্রদীপ নিয়ে আসবেন। আর সেই মাটির প্রদীপ দিয়ে প্রথমে একবার আরতি করবেন, আর যখন কথা বিরাম হবে এইভাবে কারাকারি না করে সবাই নিজে নিজেই ভগবানকে আরতি করবেন। কারণ তাহলে কি হবে, ভাগবতের সম্পূর্ণ ফল আপনারাও পাবেন যদি আলাদা আলাদা আরতি করা হয়। এই পরম সৌভাগ্য যাদের ভগবান ধন দিয়েছে ওই মাটির প্রদীপ কেনার মতন, তারা তো করবে। আর যারা কঞ্জুস, দেখবেন আগামী কালকে যারা কঞ্জুস তারা বলবে বাপ রে বাপ, পাঁচ টাকা খরচা করবো, থাক না কি হবে, কারো কেউ প্রদীপ আনবে ধরে নেব হয়ে যাবে। বলো রাধে রাধে। আর যারা ভগবানের ভক্ত, যারা ভগবানের ভক্ত তারা কিন্তু ঠিক দুটো প্রদীপ নিয়ে আসবে, সে মাটির কিনে আনুন বা মাটির বানিয়ে নিন। মাটি যদি আপনার কাছে না থাকে তাহলে আটা দিয়েও প্রদীপ বানানো যায়। আটার প্রদীপ দেখেছেন? আটা দিয়েও প্রদীপ বানানো যায়। বলছে সেই প্রদীপ দিয়েও ভগবানের আরতি করুন। আমি তো ব্যাসপীঠ থেকে নিবেদন করবো প্রত্যেকে যেন ভগবানের আরতি করে, কারণ নিয়ম আছে মা, আপনারা তো প্রত্যেকে আলাদা আলাদা শুনেছেন কথা, ভগবান আপনাদের দুটো কান দিয়েছে, সবাই তো আলাদা আলাদা শুনেছেন, তাহলে আমরা সবাই আলাদা আলাদা আরতি করব, তাহলে সেই পুণ্য আমার কাছে জমা থাকবে। আর যখনই আমরা ভাগাভাগি করব তখনই কিন্তু আমাদের পুণ্যটাও ভাগাভাগি হয়ে যাবে। বলো রাধে রাধে। এই জন্য এবার একটু দাঁড়িয়ে যান, অনেকক্ষণ থেকে বসে আছেন, অনেক হাত পাও ব্যথা হয়ে গেছে বোধহয়। এবার একটু সবাই দাঁড়িয়ে যান, এই একটা ভজনের রসাস্বাদন করুন, তারপরে আরতি করে আজকের কথাকে বিরাম দেব। বলো রাধে রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
तुमको कृष्ण की भक्ति मिलेगी, तुमको कृष्ण की भक्ति।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे कृपा दृष्टि बरसाया करो, कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
महिमा उनकी सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी, महिमा उनकी सब जग जानी। राधे जन में प्रीति किया करो, जन में प्रीति किया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस लिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस लिया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस लिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस लिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस लिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस लिया करो।
রাধে রাধে। এবার আরতি, আপনারা প্রদীপটাকে সাজিয়ে নিন।